আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সুধী, আজকের এই বাণিজ্যিক সেমিনারে আপনাদেরকে জানাই MXN এর পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আক্তার হোসেন রাসেল, এই কোম্পানির একজন গর্বিত ডিস্ট্রিবিউটর। কোম্পানির কাজের সিস্টেমে কামিন বিপিএস। এই মুহূর্তে একজন প্রেজেন্টার হিসাবে আপনাদের সম্মুখে কোম্পানির মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করব। এই আলোচনাটি সম্পূর্ণ নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি আজকের আলোচনা থেকে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের উপায়গুলো খুঁজে পাবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই। এই কোম্পানিটার নামটা আমরা ক্লিয়ার জানতে হবে। কি জানতে হবে ভাই? কোম্পানিটার নাম হচ্ছে যে MXN modern herbal food. আপনি দেখেন MXN modern herbal food limited. M দিয়ে মডার্ন, এক্স দিয়ে কি মাল্টিপল, এন দিয়ে কি নেটওয়ার্ক, এন দিয়ে কি ভাই network, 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 network. Network মানে কি? নেট মানে কি জাল, ওয়ার্ক মানে কি কাজ, জালের কাজ। এখন আমাদের এটা হচ্ছে আমাদের যে কাজটা করি জালের মতো, কিসের মতো ভাই? জালের মতো বুননের কাজ করি আমরা। কি করি? বুননের কাজ করি। জালটা যখন বুনে একই কাজ বারবার করে, একই কাজ বারবার করার কারণেই এটা কি হয়? জাল হয়। এই যেটা আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে যে আমি একজন এখানে আসবো, এই এখানে আসার মধ্যে আমি যে সুবিধার জন্য, আমি যেই সুবিধাটা ভোগ করব, আমি যেই জিনিসের জন্য কাজ করব, এটা আমি আরেকজনকে দাওয়াত দিব। এইভাবে দিয়ে কি আমার কাজটা শুরু হবে, মানে জালের কাজ না, একই কাজ। আমি এখানে কেন আসলাম এটা জানতে হবে, আমি এখানে কেন কাজ করবো এটা, এই কাজটা আমি আরেকজনকে দিব। এই কাজটা দেওয়ার মাধ্যম দিয়ে আমরা কি সফলতা অর্জন করবো। সফলতা কি করবো ভাই? তাহলে একই কাজ যখন বারবার করার কারণে একটা কিটা থেকে জাল খুব বড় জাল হয়ে যায়, আমাদেরও সেম একজন মানুষ থেকে অনেকজন মানুষ হয়ে যাবে। এটার মাধ্যমে আমরা এখানে কি করতে পারবো? বিজনেস করতে পারবো। তাহলে এই জন্য নেটওয়ার্ক মানে আমরা মোবাইলের সিম নেটওয়ার্কার না, নেটওয়ার্কার মানে হচ্ছে যেটা পরিচিত। এটা কি ভাই? আপনার যত পরিচিত আছে ওটার নামই নেট। আপনার যত পরিচিত ততই আপনার কি নেটওয়ার্ক জ্যাক আছে, কি আছে? জ্যাক আছে। তাহলে আমাদের এম দিয়ে মডার্ন, এক্স দিয়ে কি ভাই? হারবাল। এক্স দিয়ে কি? হারবাল। হারবাল মানে কি? হারবাল মানে হচ্ছে যে চিকন স্বাস্থ্য মোটা করা, মোটা স্বাস্থ্য চিকন করা, এক পাইলে যথেষ্ট। কি বলেন ভাই? কি বলেন? এক পাইলে যথেষ্ট, এটা না? এটাই তো। হ্যাঁ, এই জন্য আপনার হারবাল মানি চিকন স্বাস্থ্য মোটা করা, মোটা স্বাস্থ্য চিকন করা, এক পাইলে যথেষ্ট। এটা আমরা দেখে আসতেছি। কি বলেন আপনি? এটা মনে করেন না হারবাল মোটা করে না?
এখনকার সবাই এরকম
মনে করে। সবের ভিতরে 80% মানুষ মনে করে হারবাল মানে মোটা করে, হারবাল মানে চিকন করে, হারবাল মানে কি শারীরিক দুর্বলতা দূর করে, এক পাইলে যথেষ্ট। আপনি কি শারীরিকভাবে দুর্বল? হারবালের কলিকাতা হারবালে যান, ওই হারবালে যান, আপনাকে কি দিবে সমাধান। এখন আমাদের তো হারবাল, এখন আমাদের কোম্পানির হারবাল বিদায়ী আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই আপনি কি করেন, ভাই আমি আর পার খরচ দিতে পারেন না, হারবাল বলে তো নাকি, কি বলেন ভাই, হারবাল বলে তো নাকি? কিন্তু আমরা এটা জানি না। যদি আমরা সত্যটা তুলে ধরি, যদি আমরা সত্যটা না তুলে ধরি তাহলে তো সত্যটা কেউ তুলে ধরবে। আপনার উচিত আপনার সত্যটা তুলে ধরেন, আপনাকে কে কি মূল্যায়ন করছে এটা আপনার দেখার বিষয় না। এখন আমরা জানবো হারবাল কি। যেন হারবাল অর্থ মানে হচ্ছে যে, হারবাল শব্দটা হচ্ছে যে চীনের শব্দ। কি শব্দ ভাই? চীন আবিষ্কার করছে হারবাল। কি আবিষ্কার করছে? চীন হারবাল আবিষ্কার করছে। মানে এটা হচ্ছে যে আন্তর্জাতিক ভাষা হারবাল। এটা বইয়ের ভাষা, ইংরেজি বইয়ের ভাষা হচ্ছে যে আপনার হাফ। কি ভাই? হাফ। বাংলা বইয়ের ভাষা কি? বাংলা বইয়ের ভাষা কি ভাই? হাফসটাকে চীনে বা যোগ করে এটা দিছে কি হারবাল। আন্তর্জাতিক ভাষা যেন সবাই বুঝতে পারে, সবাই সংক্ষেপে বলতে পারে, এটা নাম হারবাল। এখন হারবালটা খেলে মোটা করে চিকন করে এটা না, হারবাল এই যে বাংলা ভাষা কি ভেষজ, বাংলা ভাষা কি ভেষজ। এখন বাংলা ভাষা ভেষজ মানে কি? উদ্ভিদ গাছ গাছা। এই গাছ গাছা থেকে গাছ গাছা দিয়ে যে কিছু তৈরি হয়, মানে যে কিছু বানানো হয়, গাছের ফল, গাছের মূল, গাছের ডগা, গাছের শিকড়, গাছের লতা পাতা দিয়ে যে জিনিসটা আপনার তৈরি আপনি খান, ওইটার নাম আন্তর্জাতিক ভাষা। কি ভাষা ভাই? সারা ওয়ার্ল্ডের ভাষা কি? হারবাল। এখন আমরা ওই জিনিসটাকে নেগেটিভ নিচ্ছি কেন? আমাদেরকে টিভিতে আমরা যেটা অ্যাডভার্টাইজ দেখতেছি, ফেসবুকে যেটা অ্যাডভার্টাইজ দেখতেছি, এটা হারবাল না। এটা কি না ভাই? এটা হারবাল না। কেননা আপনাকে হারবাল যদি হয়, হারবাল মানে কি? গাছ গাছ। হারবাল মানে কি ভাই? গাছ গাছা। ক্লিয়ার আমরা? ক্লিয়ার ভাই? এই যে আপনার হারবাল মানে গাছ গাছা। এখন যদি বলি ভাইয়ের নাম কি জানি? শাহজাহান ভাই। আপনি হারবাল খাইছিলেন? আপনার খান। আপনি খাইছিলেন ভাই? আপনার কিন্তু আপনারা দুজনই কিন্তু অ্যালার্ট পারসন মানুষ, মাথা ক্লিয়ার, একবারে ব্রেন একবারে ক্লিয়ার। আমি আপনাদেরকে চেহারা ফেসগুলো দেখতেছি, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে হারবাল মানে কি? হ্যাঁ, গাছ গাছা। হারবাল মানে কি? কনফার্ম। হারবাল মানে গাছ গাছা। হারবাল মানে গাছ গাছার ফল, পাতা, মূল যেটা, এটা নামে কি? হারবাল। আমি আপনাকে জিজ্ঞাসা করছি ব্রাদার, আপনি হারবাল খাইছেন কিনা? আপনার আমাকে উত্তর দিয়েছেন কি খাইনি। এটা কি সত্য কথা ভাই? এটা সত্য? আপনার হারবাল খান নাই? খান নাই? আপনি হারবাল খান নাই? এই তো আপনার বিপদ। সত্যি মুখ থেকে বাইর করতে হবে ভাই, আমি জানি না, জানবো।
হারবাল, হারবাল মানে হচ্ছে যে গাছ গাছরা, গাছের ফল, গাছের মূল যে জিনিসটা তৈরি হয় ওইটার নামই কি? হারবাল। এখন আপনার হারবালটা আমরা বুঝতে পারি না বিধায় আমাদের মানুষে পুরোনো নজরে দেখে। এখন দেখি আপনি এই যে সকালবেলা কিছু খাইছেন, কি খাইছেন একটু আমাকে একটু টাটা দেন। ভাত খাইছেন। আপনি কি খাইছেন ভাই? আপনি চা খাইছেন, চা নাস্তা খাইছেন। এখন ভাতটা কিসের থেকে তৈরি? চালটা কিসের থেকে তৈরি? ধানটা কিসের থেকে তৈরি? গাছ থেকে। ক্লিয়ার? গাছ থেকে যেটা, এটার নাম কি? এটাকে আমি কি বলছি? আমার মুখের কথা হইলে বিশ্বাস করিয়েন না, যদি তথ্য থাকে। আপনি মোবাইল তো চালান, আপনারা সবাই মোবাইল আছে না, গুগলের মধ্যে সার্চ দিবেন হারবাল মিক্স মানে কি, ও বলবে ভেষজ। ভেষজের আবিষ্কার কি? গাছ গাছা। তো গাছ গাছ থেকে যে জিনিসটা, এটার নাম কি? এটার নাম কি? হারবাল। তাহলে আপনি হারবালে কোনো বাইরে যেতে পারতেছেন, কিন্তু আমরা না জানার কি বিধায় আমাদেরকে ইয়া করে বিদায় আমরা না জানার কারণে আমরা বলি আমার হারবাল ওই যে টিভিতে এক পাইলে মোটা করে, এক পাইলে চিকন করে, আর এক পাইলে আপনাকে শারীরিক দুর্বলতা দূর করে দিবে। এখন এটা কি হারবাল? এটা হারবাল না। আপনি দেখবেন টিভিতে এমন কোন অ্যাডভার্টাইজের ভিতরে পণ্য এনে একটা মানুষ জিতছে, আপনি চোখে দেখবেন না। আমাদের কাছে অনেক মানুষ আছে যে ভাই সেক্সের জন্য ওষুধ নিয়েছি, আরো মনে হয় আমার সেক্স চলে গেছে, ঠিক আছে না? এখন আপনাকে ওইটা হারবাল না, আপনি দেখবেন হারবাল কখনো আপনাকে ক্ষতি করবে না। এখন হারবাল খাওয়ার জন্য কে বলছে? WHO। কে বলছে ভাই? WHO, world health organisation. এটা কি ভাই? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওরা বলতেছে যে আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনাকে ন্যাচারাল খাবার খেতে হবে। কি খেতে হবে? ন্যাচারাল খাবার। মানে আপনার সম্পর্কটা গাছের সাথে, আপনার সাথে সম্পর্ক থাকতে হবে। কার সাথে? গাছের সাথে সম্পর্ক থাকতে হবে। আপনার সকালবেলার খাবারটা শুরু করে রাত্রে বিছানা যাওয়া পর্যন্ত প্রতিটা পণ্য, কসমেটিক হোক, মেডিসিন হোক, এমনকি আপনার ইয়েগুলো যা দরকার আপনার সবগুলো কিসের থেকে হতে হবে? গাছ থেকে। কি থেকে ভাই? গাছ থেকে। এখন আমি আপনাদেরকে এটা জানাই, আলটিমেট যে WHO কথা, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করছেন, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করছেন, উনি কে? আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এই জন্য আল্লাহ তাআলা কি জানতেন আপনার কি লাগবে? জানতেন তো। তা আল্লাহ তাআলা বলছে যে আমি এমন কোন রোগ দিই নাই যে রোগের কোনো ওষুধ, আমি এমন কোন ওষুধ রোগ দেই নাই যে কোনো রোগের ওষুধ দেই নাই। তাহলে আল্লাহ তাআলা রোগের ওষুধ কোথায় দিছে? গাছ গাছের ভিতরে দিছে। তাহলে গাছ গাছা খাওয়ার জন্য কে বলছে? স্বয়ং আল্লাহ বলছে। এমন কি যদি আরো তথ্য নেন, আদম আলাইহিস সালাম থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূলরা ছিলেন সবাই কিন্তু মানুষকে ট্রিটমেন্ট দিছে। এরা কি দিয়ে ট্রিটমেন্ট দিছে? কি দিয়ে ভাই? আমরা তো 1% মানুষ, এখন বলেন যে আমরা গাছ গাছা খাই না।
এখন কি আপনার বুক ফুলে বলতে পারবেন যে আমি হারবাল খাই? কি বলেন? হারবালটা মনে করেন আপনার হারবাল জিনিস, এই জন্য মনে করেন অনেকজনে জৈতুন তেল খুব আকর্ষণ করে জেনে, যদি অলিভ অয়েল বলে, অলিভ অয়েল বলে এটা কি তেল, যদি বলে জলফই, জৈতুনটা কি কি বলে হাইলাইট করেছিল, জৈতুন মানে কি কোরআন শরীফ, ওমা কোরআন শরীফ আইছে, কিন্তু বাংলা এটার নাম কি? জলফই। ইংলিশ এটার নাম কি? অলিভ অয়েল।
আর বেশি
কিন্তু ওইটারে মানুষের কোরআন শরীফের আয়াত আইছে, এটা খুব ভালো জিনিস, তুই বলে জলফই খান, কথা ঠিক আছে না? আপনাকে ওই জিনিসটা হারবাল শব্দটা হচ্ছে কি আন্তর্জাতিক ভাষা। কি ভাষা ভাই? এটার বাংলা ভাষা কি? একবারে গাছ, মানে উদ্ভিদ কি যে জিনিসটা হয় ওইটার নামই গাছ। তাহলে ওরা ইংলিশটা আপনাকে ডেভেলপ করার কারণে আমি আর আপনাকে ওইটা জিনিসটা কোনো নজর চাইতেছি। এখন একটা মানুষ বোঝার জন্য হারবাল রাখতে হবে। এই জন্য আমাদের কোম্পানি এখানে যে পণ্যগুলো আছে প্রতিটা পণ্য কি দিয়ে তৈরি? গাছের নির্যাস দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি ভাই? গাছের নির্যাস দিয়ে তৈরি। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, কোনটা ব্যবহার করেন? Close up, Pepsodent close up, যে টুথপেস্ট গুলো আমরা ব্যবহার করে থাকি বাজারে যে টুথপেস্ট গুলো আছে, এই টুথপেস্ট গুলো কি দিয়ে তৈরি? আপনারা কোনোজন একজন বলতে পারবেন কি দিয়ে তৈরি করে? বলতে পারবেন কখন? আপনি অ্যানালাইসিস করে বলতে পারবেন। দেখবেন যে ওই টুথপেস্টের গায়ের উপর লেখা আছে না? লেখা আছে না? আপনি কখনো চিন্তা করেন না এই টুথপেস্টটা যে আমি নিচ্ছি, এই টুথপেস্টটা আমার শরীরের জন্য কতটুকু বেনিফিট অথবা কতটুকু ভালো আমার জন্য, আমি একটু অ্যানালাইসিস করি নেই, কেন আমরা তো সচেতন না। কি বলেন ভাই? এরকম তো বাজারে যে টুথপেস্টটা, এই টুথপেস্টটা কি দিয়ে তৈরি? রাসায়নিক কেমিক্যাল দিয়ে। কি দিয়ে তৈরি? রাসায়নিক কেমিক্যাল। এটা চির সত্য কথা। কি বলেন? এটাই তো সত্য কথা। এখন রাসায়নিক কেমিক্যাল আমাদের জন্য কি প্রয়োজন? রাসায়নিক কেমিক্যাল কোনো কি আমাদেরকে উপকার করবে? রাসায়নিক কেমিক্যাল হচ্ছে যে আমাদেরকে দিন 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 কি করবে? ক্ষতি করবে। ক্ষতিটা কিরকম করবে? আমাকে 20 বছর 30 বছর পরে ওই কেমিক্যাল আমাদেরকে একটা অফার করবে যে আপনার বর্তমানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, আপনার আর্গান ওটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে বাজারের টুথপেস্ট গুলো বলতেছে, যারা কন্টিনিউ 10 থেকে 20 বছর টুথপেস্টটা ব্যবহার করে তাদের শরীরে বলে হ্যাপাবি ভাইরাস, হেপাটাইটিস এর ভিতর বাসা বাঁধতে পারে। তাহলে আপনি টাকা দিয়ে কি ভালো জিনিস নিয়ে যান না বিষ নিয়ে যান? তাহলে ওই টুথপেস্টটা আপনি ব্যবহার করতেছেন কি জন্য? দাঁত ভালো থাকার জন্য। কি থাকার জন্য ভাই? দাঁত ভালো থাকার জন্য। বিগত আপনার বাবা, আপনার দাদা দাঁত মাজছিল তো, টুথপেস্ট দিয়ে মাজছিল তো। বর্তমানে আপনার চাচার বয়সে, আপনার বাবার বয়সে অনেক মানুষ আছে না, তাদের দাঁতের আপনি দেখাবেন, তারাও তো ক্লোজ আপ যে কোনো একটা টুথপেস্ট বাজারে ব্যবহার করছে, তাদের দাঁতগুলো কি ভালো আছে? আছে ভাই? এমন একটা ফ্যামিলি নাই যে ফ্যামিলিতে দাঁতের কোনো সমস্যা নাই। তাহলে হোয়াই আপনি একটা চিন্তা করেন ওই টুথপেস্ট আপনি কেন ব্যবহার করেন?
যেটা আপনারা দেখতেছেন একসময় যে আপনার দাঁতের একটু সমস্যা করতেছে, এক সমস্যা দেখতেছেন আপনার দাঁতটা ভালো থাকতেছে না, তারপর আমরা ব্যবহার করতেছি। কেননা আমরা কোনো সময় এইটা নিয়ে অ্যানালাইসিস করি, আমরা খালি মিশা কথাটাকে মানে ডিপেন্ড করে আমরা ব্যবহার করতেছি। মিশা কথাটা কি? ওরা প্রচার করার জন্য, কি করার জন্য? প্রচার করার জন্য টিভিতে একটা অ্যাডভার্টাইজ দেয়। কি দেয়? টিভিতে অ্যাড দেয়। ও গাড়ির থেকে লাফ দিয়ে ওরা গোয়াসে কামড় দেয়, কামড় দেওয়ার পরে রক্ত চলে আসে, ও দিয়া এই ক্লোজআপটা ব্যবহার করলে রক্ত চলে আসে। ওই অ্যাডভার্টাইজটা দেখার পরে আমরা কি করি, সিরিয়াল ধরি ওই জিনিসগুলা, কিন্তু আসলে চিন্তা করি না এই জিনিসটা তো আমার বাবা ব্যবহার করছে, এই জিনিসটা তো আমার দাদা ব্যবহার করছে, অথবা এই জিনিসটা আমি করতেছি, আমার দাঁত নিয়ে আমি কতটুকু ভালো আছি, আমার দাঁতটা কত সুন্দর আছে। এরকম মানুষ আছে দাঁত দেখাইতে গেলে যদি একটু খালি কথা বলে, ভাই আপনার দাঁত তো কালা, দেখবেন এই মুখ দেওয়ার কথা বের হবে ভাই। যদি একটু বলি ভাই আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে, দেখবেন এর আসন টাসন বন্ধ হয়ে গেছে। তাহলে আপনার টুথপেস্টটা ব্যবহার করার পর আপনাদের স্যাটিসফ্যাকশন না, তারপর আমরা ব্যবহার করতেছি। কেননা আমরা ওই দিন আমাদেরকে মাথা ওয়াশ করছে কি দিয়ে? ওই অ্যাডভার্টাইজ দিয়ে। কি দিয়ে ভাই? আজকে আমরা ক্লিয়ার হবে অ্যাডভার্টাইজ না, আমরা মিশা কথা আর প্রাধান্য দিব না। তাহলে আমাদের কোম্পানিটা, যেটা আমি এটা নিলাম, আমাদের কোম্পানিটা 1982 সাল থেকে, কয় সাল থেকে ভাই? 1982 সাল থেকে আমাদের কোম্পানি এই মর্ডান হারবাল নামে কি একটা করছে, প্রতিষ্ঠিত করছে। আমাদের কোম্পানির চেয়ারম্যান কে? ডাক্তার আলমগীর মন্ত্রী। কে ভাই? ডাক্তার আলমগীর মন্ত্রী। এই স্যার হচ্ছে, ওনার দেশের বাড়ি কোথায়? শরীয়তপুর, বাংলাদেশের নাগরিক। কি বাংলাদেশের নাগরিক? স্যারের করতেছে সারা এশিয়ার ভিতরে, আপনার সারা ওয়ার্ল্ডের এশিয়ার ভিতরে যেটা গবেষকের ভিতরে, কি গবেষকের ভিতরে ভাই? গবেষকের ভিতরে 5 জন গবেষণার ভিতরে উনি একজন গবেষক। তাহলে উনি একজন গবেষক হলে ভাই এটা আমাদের গর্বের বিষয় না যে বাঙালি ছেলে সারা ওয়ার্ল্ডের ভিতরে একজন গবেষক, উনি একজন গবেষক হারবালের উপর। কি বলেন ভাই? এখন দেখেন তাহলে ওনার এই জিনিসটা কোয়ালিটি একটা আমাদের কোম্পানির 1982 সাল থেকে স্যারের গবেষণা থেকে একটা পণ্য থেকে, কয়টা পণ্য থেকে? একটা পণ্য থেকে আজকে 2000 কত ভাই? 2024, কত? 2024 সাল পর্যন্ত স্যারের এখানে এই 2024 সাল পর্যন্ত টোটালি স্যারের কোম্পানিটা, মানে আমাদের কোম্পানিটা কত বছর? 42 অথবা 43 বছর। কত বছর ভাই? 43 বছর। যদি আপনি এখানে 1982 সাল থেকে যা হোক, তাহলে আমাদের 43 বছরে এই কোম্পানিটা, 42 বছরের কোম্পানিটা মানুষকে কি জিনিস দিচ্ছে এটা জানা ভাই, কি কি জিনিস? আমাদের কোম্পানি যখন গবেষণা শেষ করে বাংলাদেশে চলে আসছে, এমনকি আপনার ওনার চীনের থেকে ডিগ্রি নেওয়া নিউরনের উপরে, মাথার উপরে ডিগ্রি নেওয়া স্যারের। তাহলে উনি যখন বাংলাদেশে, উনি চাচ্ছে যে বাংলাদেশের মানুষকে সুস্থ মানে ভালো একটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এবং ভালো ট্রিটমেন্টটা কিভাবে দিতে হবে? ভালো ট্রিটমেন্টটা একটাই, যেটা আল্লাহ আল্লাহ রসুল যে ট্রিটমেন্টটা দিয়েছে, ওই ট্রিটমেন্টের উপরে আর কোনো ট্রিটমেন্ট আছে?
নাই।
ওই ট্রিটমেন্টের উপর কোনো ট্রিটমেন্ট আছে? এখন আমরা যে ট্রিটমেন্টটা নিতেছি, ওই ট্রিটমেন্ট হচ্ছে যে মানুষের আবিষ্কারের একটা কি ভাই? মানুষের একটা আবিষ্কারের একটা ট্রিটমেন্ট। হ্যাঁ, ওই ট্রিটমেন্টও দরকার আছে, এটা হচ্ছে যে যখন দরকার তখন। কিন্তু এই জিনিসটাকে মানুষ অপব্যবহার করার কারণে আমাদের দেশের ভিতরে রুগী দিন দিন বাড়তেছে। যেমন বর্তমানে আমরা বাংলাদেশের ভিতরে যে ট্রিটমেন্টটা নিতেছি, এই ট্রিটমেন্ট হচ্ছে কি ভাই? এলোপ্যাথিকের ট্রিটমেন্ট। কি ট্রিটমেন্ট ভাই? এলোপ্যাথিকের যে ওষুধগুলো, এগুলো কি দিয়ে তৈরি হয়? রাসায়নিক কেমিক্যাল। রাসায়নিক কেমিক্যাল যদি আপনার তৈরি হয় তাহলে এটা কি করে বলতেছে, আপনার পেট ব্যথার ওষুধ খেয়েছেন, পেট ব্যথা চলে যাবে, এটা কিন্তু আরো 10টা রোগ বাড়িয়ে ফেলবে। কথা কি ক্লিয়ার ভাই? তাহলে আমাদেরকে ওই এলোপ্যাথিকের ট্রিটমেন্ট আজীবন সুস্থ দেয় না। এটা কোন সময় দরকার? ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য। কোন সময় ভাই?
এমার্জেন্সি।
ইমার্জেন্সি ট্রিটমেন্ট, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, আগুনে পুড়ে গেছেন, হাত ভেঙে গেছেন, কেটে গেছেন, টুক হয়ে গেছেন, তখন আপনার এটা কেমিক্যালের মাধ্যমে আপনাকে জোড়া লাগানো সম্ভব। এখন আমাদের মাথা ব্যথা, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, বাত ব্যথা, ওই সমস্যা, যৌনের সমস্যা, চুলের সমস্যা, ত্বকের সমস্যা, সব ট্রিটমেন্ট কোথায় আছে? এলোপ্যাথিকের ভিতরে আছে। আসলে কিন্তু ওখানে ট্রিটমেন্ট নাই। ওখানে হচ্ছে যে আপনাকে কিছুক্ষণের জন্য ভালো রাখে, কিছুক্ষণের জন্য। কি ভাই? এই জন্য আপনারা মনে করেন অনেকজনের ব্যথার ওষুধ খান না ফার্মেসি থেকে। আচ্ছা, ব্যথার ওষুধ খেলে কি ব্যথা চলে যায়? ব্যথাটা কি করে থাকে? দমে থাকে। দমে থাকার কারণে আপনার ব্যথাটা একটু ভালো। আবার যখন ওটার একটা ওষুধের যে ক্ষমতাটা চলে যায়, নার্ভকে দুর্বল করে, দুর্বলটা যখন সেরে যায়, তখন আবার কি হয় ভাই? ব্যথাটা। এই জন্য জ্বর হইলে আমরা কি খান না খান, বিভিন্ন ধরনের ওষুধ খান না। এই যে জ্বর হলে কিন্তু বলতেছে আপনি কোনো ওষুধই খাবেন না। কি খাবেন না? কেননা জ্বরটা হচ্ছে যে এরকম, জ্বরটা কেন হয় আমরা এও জানি না। জ্বরটা হয়েছে এই জন্য, যখন আপনার শরীরের ভিতরে যখন ভাইরাস ঢোকে, খারাপ একটা আক্রমণ ভাইরাস ঢোকে, তখন আপনার শরীরের ভিতরে যেগুলো অ্যান্টিবডি আছে, যে ভাইরাস গুলো আছে, ভালো ভাইরাস যেগুলো আছে, এগুলো কি হয়, ওটার জন্য যুদ্ধ করার জন্য ওরা লেগে যায়। যখন ওরা যুদ্ধ করতে থাকে তখন আপনার রক্ত চলাচল অথবা আপনার শরীরটা গরম হয়ে যায়, অতিরিক্ত কি হয়ে যায়, শরীর গরম হয়ে যায়। কিন্তু আমরা বোকারা কি মনে করি, যে আমরা মনে করি যে আল্লাহ আমার শরীর গরম হয়েছে, জ্বর হয়ে গেছে, মানে আমার থেকে তো এই শরীর ঠান্ডা করতে হবে, আমরা ওষুধ খাবো। এখন আপনার ওই সময় দরকার ছিল কি, যে আপনার যখন জ্বর হচ্ছে তখন আপনার দরকার ছিল যে আপনার যে ভালো ব্যাকটেরিয়া ভাইরাস গুলো আছে, যে গুড ভাইরাস গুলো আছে, ওগুলাকে শক্তিশালী করা। কি করা ভাই? তাই না, ওরা ভাইরাসের সাথে কি করতে পারবে, যুদ্ধ করতে পারবে। এখন আমরা কি করে ওগুলার দুর্বল করে আরো ওষুধ খাবে। এখন আপনার ওই সময় আপনার জ্বর সময় অবস্থা কি, যেমন এখন একটু ঠান্ডা কাশি লাগে না, জ্বর লাগে না, এই টাইমে আপনার খাওয়া দরকারটা কি, আপনাকে ভিটামিন সি জাতীয় খানা খাওয়া দরকার। কি জাতীয় ভাই? ভিটামিন সি জাতীয়টা আপনাকে খাওয়া দরকার। এই যে আপনি যদি একটু লেবুর শরবত খান, কি খান, লেবুর শরবত খান, আপনি যদি একটু টমেটোর কাজে খান অথবা টমেটোটা একটু ভালো করে বেশি খান গরমের ভিতরে, আপনি যদি মনে করেন যে এই যে লবঙ্গ আছে, লবঙ্গটাকে গরমের পানি করে একটু চা পাতা দিয়ে, চিনি ছাড়া, কি ছাড়া ভাই, চিনি, কিন্তু চিনি ছাড়া এই পানিটা যদি বারবার বারবার আপনি খান, লিকারটা আপনার শরীরের ভিতরে অ্যান্টিবডি বৃদ্ধি হবে, তখন ওই ভাইরাসগুলো শক্তিশালী হবে, যুদ্ধ করবে।
তাহলে আপনার জ্বরটা আস্তে আস্তে চলে যাবে। আমরা কি করি, ওই নাফা, আবার যদি নাফায় না যাবে এটা অ্যান্টিবায়োটিক দেন, কি দেন? অ্যান্টিবায়োটিক দেন। এটা খাওয়ার পরে আমাদের জ্বর ঠান্ডা হয়ে যায় শরীর, কিন্তু একসময় আমরা শরীরের ভিতরে শুয়ে থাকি, শরীর দুর্বল লাগে। কারণ যেটা আপনাকে চালায় ভালো বাইরে যেটা চালায় আপনার অ্যান্টিবায়োটিক, ওটা তো দুর্বল, তাহলে আপনার কথা ক্লিয়ার? এই জন্য আমরা এই জিনিসটা না করার কারণে আমরা বিভিন্ন এলোপ্যাথিকটা আমাদেরকে কি করে সাময়িক সুস্থ দেয়, এমনকি ওই সাময়িক সুস্থ নেওয়ার জন্য একসময় আমি বড় রোগের ভিতরে চলে যাই। যেমন আপনার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক থেকে আপনার কি হয়? আলসার, আলসার থেকে কি হয়? তাহলে ভাই আপনি বর্তমানে যদি আমরা ওষুধ খাচ্ছি কি জন্য? রোগ ভালো হওয়ার জন্য। কি হওয়ার জন্য ভাই? তো রোগ যদি ভালো হইতো এখন মেডিকেলে কি এত রোগী থাকতো ভাই? থাকতো রুগী না কেন? রোগগুলো ভালো হতো। আমাদের কোম্পানি প্রথম উনার এই কোম্পানিটা আবিষ্কার করা, কোম্পানিটা উদ্দেশ্য করা মানে কি? মানুষকে একটা সঠিক ট্রিটমেন্ট, মানে মানুষকে স্বাস্থ্য সেবা দেওয়ার লক্ষ্যে আমাদের কোম্পানি 1982 থেকে কাজ করে যাচ্ছে। মানুষকে কি সেবা দেওয়া ভাই? স্বাস্থ্য সেবা দেওয়া। এখন কোম্পানি কিভাবে স্বাস্থ্য সেবা দেয়, এই যে আপনাদের সামনে যে টুথপেস্টটা নিয়ে আলোচনা করলাম, এই টুথপেস্টটা আপনার বাজারের টুথপেস্ট আর আমাদের টুথপেস্ট, এটা কিসের টুথপেস্ট? আমাদের কোম্পানির টুথপেস্ট। এই টুথপেস্টটা তৈরি হচ্ছে কি দিয়ে আমরা আপনাদের জানি। এখানে দেওয়া আছে কি? মাশরুম। কি দেওয়া আছে ভাই? মাশরুম। আমরা চিনি, মাশরুম আমরা চিনি, মাসি চিনি, ব্যাঙের ছত্রাক, যেটা ছত্রাক। এটার ভিতরে আলাদা আলাদা প্রচুর পরিমাণ কি দিছে ভাই? ক্যালসিয়াম দিছে। যাদের দাঁতের ক্যালসিয়াম চলে যাবে অর্থাৎ দাঁতের এনামেল চলে যাবে, তাদের দাঁত লাল, বিভিন্ন ধরনের সমস্যা, দাঁতের শিরশিরানি চলে আসবে, এমনকি দাঁত গর্ত হবে। তাহলে সেই ক্যালসিয়ামটাকে ধরে রাখার জন্য আমাদের কোম্পানি কি দিছে? মাশরুম। এটা কি মানুষে বানায় না আল্লাহ দিছে? এরপর এখানে দেওয়া আছে কি? পুদিনা পাতা। কি দেওয়া আছে ভাই? পুদিনা পাতা। এই পুদিনা পাতা কে তৈরি করছে? আলাদা আলাদা তৈরি করছে। পুদিনা পাতা আপনার মুখের ভিতরে কি কাজ করবে? আপনার মুখের দুর্গন্ধ দূর করবে, মুখের ফ্রেশ নিঃশ্বাস কি করবে? এরপর এখানে দেওয়া আছে কি? লবঙ্গ। এখানে দেওয়া আছে কি ভাই? লবঙ্গ। লবঙ্গ কি কাজ করে? লবঙ্গ অয়েল দেওয়া আছে, যে লবঙ্গটা ডাক্তারি ভাষা বলতেছে অ্যান্টিবায়োটিক, এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, এটা অনেক রোগের কাজ করে। তাহলে এটা আপনার মুখের ভিতরে কি কাজ করবে? যাদের মাড়ি ইনফেকশন হয়ে গেছে, কি হয়ে গেছে, ব্যথা হয়ে গিয়ে যায়, ফুলে যায়, এই ইনফেকশন দূর করবে। যাদের এরপরে মুখের ভিতরে যে ভাইরাসটা আছে, ভাইরাসটা কি করবে? ধ্বংস করবে। তারপর দাঁতের যে ব্যথা, মাড়ি ব্যথা কি করবে? দূর করবে। টনসিলের ব্যথা দূর করবে, টনসিলকে ভালো রাখবে, শক্তিশালী রাখবে লবঙ্গটা। এরপরে এখানে আছে কি আপনি? নিম অয়েল। কি অয়েল ভাই? নিম অয়েল। নিম অয়েল কি কাজ করবে? যেটা আপনার দাঁত ক্ষয় হয়ে গেছে, এই দাঁতটাকে আস্তে আস্তে ক্লিন করবে এই নিম অয়েলটা। এমনকি মুখের ভিতরে অ্যালার্জি বা আপনার বিভিন্ন ফাঙ্গাল জাতীয় জিনিসগুলো নিমে কি করবে? দূর করবে। এরপরে এখানে দেওয়া আছে কি? কাঁচা হলুদ। কি দেওয়া আছে ভাই? কাঁচা হলুদ। এই কাঁচা হলুদে কি কাজ করবে? যাদের মুখে অ্যালার্জি হয়, কি হয় ভাই? গা হয়, ঠোঁট ফেটে যায়, এই জিনিসগুলো দূর করবে।
এখন আপনি চিন্তা করে দেখেন, বাজারে টুথপেস্টের ভিতরে কি এটা দেওয়া আছে? দেওয়া আছে নেই। তাহলে আমাদের টুথপেস্টটা আপনি যদি ব্যবহার করেন, আপনার আজীবন ইনশাআল্লাহ আপনার দাঁত নিয়ে কি থাকবেন, মরার আগ পর্যন্ত কি থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে, সুস্থ থাকবে।
কেননা কোম্পানিটার বয়স কত?
42।
42 বছর আছে যে মানুষ ব্যবহার করে, এরকম মানুষ আছে না? এবং আপনি যদি ইনস্ট্যান্ট রেজাল্ট পান, যারা আমাদের পেস্টটা ব্যবহার করে তাদের দাঁতের মিটু তাকাবেন, আর চেস আছে কিনা ভাই? যারা কন্টিনিউ 5 মাস 6 মাস অথবা 1 বছরের মতো টুথপেস্টটা ব্যবহার করে, অর্থাৎ দেখবেন তাদের দাঁতের মিটু তাকাবেন, তাদের দাঁতের একটা রেজাল্ট। কথা ক্লিয়ার? তাহলে আপনি দেখেন এই টুথপেস্টটা আমাদের কোম্পানি কি দেয়? স্বাস্থ্য সেবা দেয়। এই টুথপেস্টটা ব্যবহার করলে যদি এটা আপনার ঘরের ভিতর রাখেন, এটা আপনার ডাক্তারের মতো কাজ করবে। কিসের মতো কাজ করবে? ডাক্তারের মতো কাজ করবে। কিরকম? আপনার ঘরের ভিতর টুকটাক আপনার পেট ব্যথা আসতে পারে, আসতে পারে না? এখন পেট ব্যথা আসলে আপনি কি করবেন? ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে পরীক্ষা টরীক্ষা দিলে 5000 টাকার মতো আপনার খরচ হয়ে যাবে। কিন্তু এই টুথপেস্টটা আপনার ঘরে থাকলে আধা কাপ গরম পানির ভিতরে এতটুকু টুথপেস্ট নিয়ে গুলে আপনি যে কোনো কেউকে খাইয়ে দিবেন, ইনশাল্লাহ পেট ব্যথা চলে গেলে আর আপনার ডাক্তারকে টাকা দিতে। এরকম শত শত মানুষ আমার সাথে রেজাল্ট আছে পেট ব্যথা চলে গেলে। কত ভাই?
আমি নিজে আছি, আমি নিজে।
তাহলে এখন বলেন, আপনি বাজারে টুথপেস্টটা খেতে পারবেন? খাওয়া যাবে? এটা কি করা যাবে? খাওয়া।